হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের এমন একটা জিনিস দেখাবো, দেখেই পুরো অবাক হয়ে যাবে একদম। দেখো আমার নিজের হাতে তৈরি করা গাছে বেগুন হয়েছে, দেখো, ইস, দেখেই তো চোখ জুড়িয়ে যাচ্ছে, মন ভরে গেছে একদম দেখে। আমার ছোট্ট একটা বাগান, দেখো ছোট বাগানে দেখবে বেগুন হয়েছে কত। এই দেখো, দেখেই আমার এত আনন্দ লাগছে কি বলবো। এই যে এই গাছটার মাথাগুলো আবার ভেঙে গেছে, কিন্তু আবার এই গাছে দুটো বেগুন এসেছে, এই একটা ওই একটা, ফুল বেরিয়েছে অনেক। মানে এত আনন্দ লাগছে নিজের হাতে লাগানো গাছে যদি ফল ফুল হয় না, মানে দেখেই মনটা ভরে যায়। আরও আর একটা আছে, এই যে সব গাছেই একটা দুটো করে আছে। এটা কি খাওয়ার থেকেও না দেখে একটা আনন্দ, বলো? আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। এই যে দেখো, এটা পাতাতে ঢেকে রয়েছে, খাওয়ার থেকে দেখেই খুব ভালো লাগে। এই যে সব কড়িগুলো বেরাচ্ছে, এইগুলো দিয়ে আবার বেগুন হবে। মানে এত ভালো লাগে না নিজের হাতে লাগানো গাছে যদি কোনো ফল বা ফুল যাই হোক না কেন, খাওয়ার থেকেও বেশি ভালো লাগে এগুলো দেখতে, দেখেই মন ভরে যায়। দেখো আমি কতগুলো অ্যালোভেরা গাছ লাগিয়েছি, দোপাটি গাছে দেখো কত চারা উঠেছে একটা গাছ থেকে। এই দেখো আমার এই পুচকুসোনা ফুল দিয়ে দিয়েছে, দেখো কেমন লাগছে বলো এই ফুলটা দেখতে, অবশ্যই জানাতে কেউ ভুলবে না। এই যে আমার চন্দ্রমল্লিকা এখন মাত্র কড়ি এসেছে, একটু ফোটেনি এখনো। ও বাবা, আমার ফুলের কালার আর নেল পলিশের কালার এক হয়ে গেছে সেম, আর এই কালারটা আলাদা হবে, এটা লাল চন্দ্রমল্লিকা হবে। এই দেখো এটা কি গাছ কেউ জানলে একটু জানাবে, আমি জানি কিন্তু তোমাদেরকে বললাম, তোমরা বলো এটা কি গাছ, তোমরা কি চেনো? আর এইটা হচ্ছে আমি লাগিয়েছি শাক, কমলি শাক লাগিয়েছি, দেখেছো? এই হচ্ছে আমার ছোট্ট একটা বাগান। আর এই দিকটায় আছে লঙ্কা গাছ, লঙ্কা গাছ লাগিয়েছি, একটা জবা গাছ লাগিয়েছি, আর বিশেষ ফুল গাছ হচ্ছে এই যে, দেখতে পাচ্ছ কেমন লাগছে বলো দেখে? আমার এত প্রিয়, মানে ফুল গাছ আমি এত ভালোবাসি কি বলবো। আমার শুধু একটু জায়গার অভাব, না হলে আমি ফুল গাছ দিয়ে পুরো বাড়ি ঢেকে ফেলতাম। আমাদের বাড়িতে শুধু ইট বালি পাথর, এর জন্য কোনো গাছই সেরকমভাবে হয় না, কিন্তু আমার এগুলো লাগাতে এত ভালো লাগে।
আমার ভীষণ পছন্দের এগুলো। এই দেখো আমার ছোট্ট একটা বাগান, কেমন লাগলো তোমাদের আমাকে একটু জানাতে ভুলবে না। সবাই অবশ্যই অবশ্যই জানিয়ে দেবে আমার ছোট্ট বাগানটা কেমন লেগেছে, আমার বেগুনগুলো কেমন লাগলো একটু বলবে। দেখো নিজের হাতে লাগানো সবজি বাগান, ফুল বাগান কেমন হয়েছে সবাই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। সবাইকে টাটা।